পাগল হয়ে গেছে। জীবনে কখনো কল্পনা করতে পারেনি এমন সুন্দর বাসর ঘর আমাদের আসবে। তাই জানো প্রিয়ে, এই শোনো, তুমি যেন এ আবার কি হয়ে গেল গো? হঠাৎ যেন আমার সঙ্গে কথোপকথন করতে করতে আবার মান হয়ে, এই দেখো, এই শোনো না, এই শোনো, যা বাবা, ওর তো অবাক হয়ে গেলাম। তুমি আমার সঙ্গে কথা বলবে না? এই যে এই শোনো, কি করবো এখন? বাসর ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মান করেছে, কিন্তু আমার তো সেই অভ্যাস নেই, কি করে মান ভাঙাতে হয় তা তো আমি জানি না। কি করি আমি তো বুঝতে পারছি না। আর এই বাসর ঘরে যদি এইভাবে মান করে থাকে তাহলে বৃথাই হয়ে যাবে আমাদের জিন্দেগি। এই বাসর ঘরে তো প্রথম পদার্পণ করেছে। এই শোনো, এই দেখো না, মান করো না, এদিকে মান করো না, অভিমান করো না, আমি যে তোমার প্রিয়ে ভুলে যেও না, মান করো না, অভিমান করো না, আমি যে তোমার প্রিয় ভুলে যেও না, মান করো না। এই শোনো না, এই শোনো, মান করো না, অভিমান করো না, আমি যে তোমার প্রিয় ভুলে যেও না, মান করো না। এই মান করো। মাথা খারাপ। তুমি যে আমার আশা, তোমার ভালোবাসা, তুমি যে আমার তুমি ভালোবাসা মান করো না, অভিমান করো না, তুমি যে আমার প্রিয় ভুলে যেও না, মান করো না। এই শোনো, বাবা এত মান, আমি তো অবাক হয়ে যাচ্ছি। একটা নারী হয়ে যদি এত মান থাকে, আমি তো হচ্ছে পুরুষ। ঠিক আছে, আমিও দেখতে চাই এই বাসর ঘরে কে কত মান করে থাকতে পারে। ঠিক আছে, যখন আমার সঙ্গে কথা বলবে না, আমিও তার সঙ্গে রইল আমার আড়ি আড়ি আড়ি, আমি আর কথা বলবো না।
এ কি, হাজার হলেও স্বামী দেবতা, আর যদি আমার সঙ্গে কথা না বলে, আমি তো শুধু পরীক্ষা করছিলাম একটু, দেখি আমার সঙ্গে কথা বলে কিনা, বা কতক্ষণ অভিমান করে থাকতে পারে। কেননা যাবৎ জীবন এই দেহ মন প্রাণ তার চরণে সঁপেছি, কতদিন আমাকে চালাতে পারবে জানি না। তাই তার সামান্য ক্ষণিক মাত্র আমি একটু পরীক্ষা করলাম আর আমার উপর রেগে গেল। না না, আজ যদি স্বামী দেবতা অভিমান করে আমার প্রতি, এই বাসর ঘরে আমি কাকে নিয়ে থাকবো? কেউ তো নেই। তবে আমিও একটু গিয়ে মান ভাঙাই। ওগো, এই যে শুনছো, হয়েছে বলে না, দশবার দেখতে দেখতে একবার কিন্তু দেখায়, সে যেই হোক না কেন। আমি যে প্রথমে দেখিয়েছি তাই আমাকে দেখাচ্ছে। দেখো, ওগো শোনো না, এ যে শোনো, আমি তোমাকে কত ভালোবাসি, আর তুমি অমন করবে আমার প্রতি বলো? তুমি যদি অমন করে থাকো এই বাসর ঘরে কে কথা বলবে? এসো না গো, ও গো এসো। সত্যি খুব অভিমান করেছে। আজ তুমি যদি অমন করে থাকো অভিমান করে, আমি কার সঙ্গে কথা বলবো? আমি তোমাকে কত ভালোবাসি, আমি তোমাকে পরীক্ষা করছিলাম, তুমি কতক্ষণ আমার সঙ্গে কথা না বলে থাকতে পারো। তোমাকে কতটুকু ভালোবাসি এই হৃদয় চিরে যদি দেখানো যেত আমি তোমাকে দেখাতাম, তবে দেখানোর মতো যে জিনিস নয় গো। এসো না, ও গো।
আ এ হৃদয় চিরে যদি দেখানো যেত, তুমি যে কে তা মানতে, সে কথা তুমি যদি জানতে। এসো ও গো, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, তুমি যে কে তা মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এসো না গো, ও গো, আমি কান ধরছি, আর হবে না। কি ভুল করলাম? ওই দুটি চোখ যেন চলে ফোটা পাতা, যত দেখে তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ওই দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, ওই দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা ওঠে, হাসিলে ঝরে পড়ে জোছনা, হাসিলে ঝরে পড়ে জোছনা, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি মানতে। এই হৃদয় চেড়ে যদি দেখানো যেত, তুমি যে কে তা মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
তাই বুঝি সত্যি প্রিয়, আমি দেখতে চেয়েছিলাম তুমি আমাকে কতটা ভালোবাসো,
আমিও তো তোমায় পরীক্ষা করেছিলাম।
আমি বুঝতে পেরেছি। কিন্তু জানো প্রিয়, সত্যি এই বাসর ঘরে দুজনে পদার্পণ করার পর যেন শুধু তোমার রূপের ছায়া সারাটি বাসর ঘর যেন মধুময় হয়ে উঠেছি।
বলো
তাই জানো গো, আমি জীবনে কখনো কল্পনা করতে পারিনি যে তোমার মতো জীবন সাথী আমি সারা জীবনের জন্য পাবো।
বলো। আমিও তো স্বপ্নেও ভাবিনি গো তোমার মতো একজনকে পাবো। কিন্তু আমি যখন ছোট ছিলাম, মা ঠাকুমার মুখে শুনেছিলাম, স্বামী ধ্যান স্বামী জ্ঞান স্বামী হলো সার, নারী জীবনে স্বামী ছাড়া আর কেউ নাই।
হ্যাঁ, কি গো? হ্যাঁ,
তা স্বামী নাকি পরম দেবতা, তো দেবতাদের চরণে তো প্রথমে প্রণাম জানাতে হয়, আমি জানি।
সে কি বলছো প্রিয়ম?
হ্যাঁ
তার মানে তুমি বলতে চাইছো তুমি এই বাসর ঘরে আমার চরণে প্রণাম জানিয়ে
সত্যি আমার মনের কথা তুমি বুঝে গেছো।
তুমি নারীত্ব জীবনে ধন্য করতে চাও, তাই বুঝি?
হ্যাঁ, তবে আমার প্রণাম গ্রহণ করবে না?
এই শোনো না, যদি সত্যি তাই হয়ে থাকে আমি কেন প্রণাম গ্রহণ করবো না গো? এসো, অবশ্যই এসো না।
করবে তো? এসো এসো।
না,
এ কি গো,
কি না, এসো না, আমি যে পারবো না তোমার প্রণাম গ্রহণ করতে।
এসো না।
এসো না প্রিয়, এসো না।
কেন কেন গো?
সে কি, আমি যেন বারে বারে দেখে যেন অবাক হয়ে যাচ্ছি।
কই?
তুমি কি আমার সেই বেহুলা?
হ্যাঁ এসো।
না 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 না, তুমি তো আমার সেই বেহুলা হতে পারে না। আমি যার কথা বলেছিলাম বেহুলা রূপের ছায়ায় যেন সারাটি বাসর ঘরে যেন মধুময় হয়ে উঠেছে।
মিছে মিছে ভয় পাচ্ছ? এসো
না, তুমি তো সেই বেহুলা না। যেন মনে হচ্ছে আমার সম্মুখে তুমি দাঁড়িয়ে আছো এক কাল সাপিনী, যেন তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে আছো তুমি হচ্ছে এক নাগিনী।
না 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 ওগো, আজ তুমি এই বাসর ঘরে কি বলছো? এসো না গো।
না, তুমি যদি নাগরী না হয়ে থাকতে তাহলে কেন কেন আমি আমি এমন দৃশ্য আমি তোমার মস্তকে আমি দর্শন করছি?
কই আমার মস্তকে এমন কি আছে গো?
ও তোমার।